আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা খুব সুন্দর সুন্দর একদম কটনের মধ্যে ম্যাক্সি নিয়ে। এখানে আছে কিছু বাটিকের মধ্যে ভ্যারাইটিস ম্যাক্সি আছে। এটা এখান থেকে যেটাই নেন, ঠিক আছে, কালার কিন্তু 100% গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলো সব মাদার কেয়ার কালেকশন। জি আপা। জি জি
মাদার কেয়ার কালেকশন, হ্যাঁ, মাদার কেয়ার, মাদার কেয়ার, এটাও মাদার কেয়ার, সব হবে mother care.
জি জি, এগুলো মাদার।
Okay, 100% colour guarantee.
জি
পাইকারি দোকান থেকে দেখাচ্ছি, পাইকারি দামে পেয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে ওনাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেটের অপোজিটে। এই যে দেখেন এখানে স্মাইল মেনশন একেবারে বরাবর কিন্তু এই যে গাউসিয়া মার্কেট।
না, নতুন মাল
আশা করছি ভালো লাগবে। আমরা এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাবো হচ্ছে আপনাদের লিলেনের মধ্যে, আপনার হচ্ছে বাটিকের মধ্যে একদম অল ওভার দেখেন কত ঘের দেখেছেন। দুই পাশে কিন্তু প্রত্যেকটা এইরকম চেন দেয়া থাকবে, জিপার দেয়া থাকবে প্রত্যেকটায়।
জিপাতে আছে। জি,
বিশাল বড় বডি, যারা হচ্ছে হেলদি তারা এগুলো নিবেন, একদম 50+ বডি হয়ে যাবে। হ্যাঁ, আর অবশ্যই নেয়ার সময় সাথে সাথে হচ্ছে কনফার্ম হয়ে নিবে। প্রাইস কেমন রাখা হবে এটার?
এগুলো 450 করে। হ্যাঁ,
450 করে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। 50-52 বডি হয়ে যাবে কটনের মধ্যে, ঠিক আছে, কটনের মধ্যে। ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, স্কাই কালার, ঠিক আছে, স্কাই কালার।
দুইটাই আহো, দুইটা লেয়ার।
এটা হচ্ছে সামনে আপনার আবার বাটন করাও আছে। ওকে, প্রাইস সেম থাকছে 450।
জি জি জি, 450 করে।
আচ্ছা, এটারও সামনে বাটন ছিল, খেয়াল করিনি, ঠিক আছে, বাদ দেন এবার।
এটারও কিন্তু আপনার সামনে বোতাম ছিল।
এই যে দেখেন কি সুন্দর ফ্যাব্রিক্স, এই যে দেখেন এগুলো কিন্তু একদম আরামদায়ক ফ্যাব্রিক্স বাসা বাড়িতে পরার জন্য।
জি জি,
এটা দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, অল ওভার দেখেন। এই যে দেখেন কালারগুলো দেখতে পাচ্ছেন, আশা করছি ভালো লাগবে আপনাদের।
450 করে, 450।
450 করে হবে এগুলোর দাম। 450-এর লাস্ট পিস এটা ছিল। এখন আমরা চলে যাব ইন্ডিয়ান অর্গেন্ডিতে।
550।
এটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি ফ্যাব্রিক্সের, যারা একটু বেশি ভালো চান। এটা সামনে বুতাম আছে এবং কুচির নিচে দুই পাশে বুতাম, এই যে চেইন আছে, কুচির নিচে দুই পাশে চেইন আছে, ঠিক আছে।
দুই পাশে চেন এই
কালার দেখাচ্ছি আপনাদেরকে, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে কত?
550 করে।
550। এটা দেখেন খুব সুন্দর একটা রেড। আর এই যে এটার যে কাজ আছে না, এগুলো গ্যারান্টি আছে ভাইয়া, 100% গ্যারান্টি হবে।
জি জি, কালার গ্যারান্টি, ফ্যাব্রিকের কোয়ালিটি কেন এটার দাম বেশি?
এটার কালারগুলো দেখ, এখানে কিন্তু লেস আছে, এই যে দেখেন লেস, এখানে আপনার কুচি কুচি কাজ আছে।
এই যে গলায় যে কাজ করে স্মোক করা,
খুব সুন্দর একটা কালেকশন, বুতামও আছে, আবার হচ্ছে সাইডে জিপারও আছে।
এখানে বোতাম, আর এই যে জিপার, এই যে জিপার
এই যে দেখেন এটার কালারগুলো দেখেন, মাস্টার্ড, একেবারে লাক্স পিঙ্ক, অলিভ, ব্ল্যাক এবং হচ্ছে আপনার পার্পেল কালার, ঠিক আছে।
পার্পল কালার,
এটার প্রাইস হবে 390 টাকা, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
390 করে,
এগুলো মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম 500 টাকা দিয়ে কিনতে হবে, মিনিমাম 500-র উপরে কিনতে হবে, ঠিক আছে।
500।
আর কালারও কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
জি জি, এগুলো কালার।
এটা দেখেন কালারটা কত সুন্দর, একদম হালকা ইসের মধ্যে, প্রিন্টের মধ্যে। বডিতে এরকম স্মোকি করা আছে, সামনে বাটন করা আছে, দুই পাশে আবার এরকম চেইন দেয়া আছে, সামনে বাটন আছে, দুই পাশেও চেইন আছে।
জি,
ওকে, এটার কালার দেখান, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর কালার আছে।
যার যে কালারটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন আপনারা একে কর্পোরেশন থেকে। এই যে দেখেন, ওকে ঠিক আছে। এটা দেখেন, এটা আবার বুটিক্সের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন বুটিক্স ডিজাইনের মধ্যে গলায় উপরে এরকম কাজ করা আছে, সাইডে এরকম আপনার চেইন দেয়া আছে, সাইডে এরকম চেইন দেয়া আছে।
জি জি,
এটার প্রাইস থাকছে ভাইয়া 390 টাকা।
390, 390,
কালার দেখাচ্ছি, এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে আপনার সিভিট কালার, প্রাইস থাকছে 390।
300।
এটা দেখেন কালোর মধ্যে কত সুন্দর একটা প্রিন্ট, ম্যাক্সি দেখেন, এত প্রিমিয়াম ম্যাক্সি, কালারও 100% গ্যারান্টি পেয়ে যাবেন। এই জায়গায় চেন আছে, এখানে স্মোকি করা আছে, বডিটা ফ্রি সাইজ দেখা যাচ্ছে। এটার কালার কি কি আছে?
যেগুলি দেখাচ্ছি এগুলো হচ্ছে 350 করে।
আচ্ছা, এগুলো আবার 350 করে হবে, ঠিক আছে। কালার গ্যারান্টি আছে, মিষ্টি কালার, মাস্টার্ড কালার, এটা দেখেন, এটার একটা সুন্দর কালার, এই দেখেন
এগুলি ক্রিম কালার, জি, আবার এটা মিষ্টি কালার, এটা আরেকটা প্রিন্ট, 350 করে।
দাম থাকছে 350।
জি
যার যেটা ভাল লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রোডাক্ট যেমন হবে প্রাইসও তেমন হবে। যেটা 390 ছিল সেটা 390, যেটা 50 সেটা 50ই থাকবে, ঠিক আছে।
জি জি, 350। হ্যাঁ, এগুলো 350 করে। জি
এগুলো 350 করে দেখাচ্ছি এখন। আমরা এখন যে কটা দেখাবো 350, তাই না ভাইয়া?
জি জি,
এই দেখেন যে কটা দেখাবো 350-এর দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর একটা sky colour, pink colour, paste colour, আপনার মেরুন কালার, এটা দেখেন পেস্ট কালার, এটা দেখেন স্কিন কালার। দাম থাকছে 350 টাকা।
এগুলি সব 350 করে। জি, শেষ।
আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি। এটা ওনাদের অনলাইন নাম্বার 1/61 নুরানি মার্কেট, তৃতীয়তলা, ঢাকা 1200।